আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের পর্বে আমি চলে এসেছি আপনার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের পর্বে আমি আপনাদের দেখা চলেছি আসন্ন কুরবানি উপলক্ষে বিভিন্ন ধরনের গরুর দাম এবং প্রাইস। তাহলে আপনারা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, আমি এটুকুই আশা রাখি। তাহলে চলুন আমরা এখন ভিডিওটি শুরু করে দিই। ভিউয়ার্স, আমরা এখানে গরুর যে দামগুলো যে জানার জন্য চলে এসেছিলাম কেরানীগঞ্জের একটি গরুর হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বিদেশি প্যালেস্টাইন গরু রয়েছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন সামনেই। এই গরুটির দাম ওনারা চেয়েছে আট লাখ টাকা। এবং এক এক করে আমি আপনাদের এই হাটে যতগুলো গরু আছে সব কিছু দেখাবো এবং এই গরুগুলো কোন ফার্মের সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটির মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই খয়েরি কালার গরুটি, এটির দাম চেয়েছিল ওরা আট লাখ টাকা। এবং পাশে দেখতে পাচ্ছেন একটি বিদেশি গরু, যেটা মানে আমাদের দেশে ই করা হয়েছে, খুরবা করা হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। এগুলোর দাম কিন্তু ওরা চেয়েছে প্রায় ছয় লাখ টাকার মতো করে। দেখতে পাচ্ছেন এখানে কিছু রয়েছে দেশি দেশি জাতীয় ষাঁড় গরু, দেখতে পাচ্ছেন এর দাম চেয়েছে ওরা চার লাখ টাকা করে। আপনারা তিন সাড়ে তিনের ভিতরে কিনতে পারবেন আমার মনে হয়। তারপর আপনাদের বলবো আপনারা অবশ্যই অবশ্যই গরুর হাটে আসবেন এবং গরু দেখে শুনে কিনবেন। আর আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে আমি রেগুলার আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসবো এবং অবশ্যই অবশ্যই আমি চাবো আপনারা আমাকে সাপোর্ট করবেন। তাহলে এরকম নিত্য নতুনভাবে আমি ভিডিও নিয়ে আসবো বিভিন্ন ধরনের গরুর দাম, প্রাইস নিয়ে এবং বিভিন্ন হাট থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে দুটি দেশি গরু, তার ভিতরে একটি হলো অস্ট্রেলিয়ান গরু। এই অস্ট্রেলিয়ান গরুটির দাম ওরা চেয়েছিল আমার কাছে ছয় লাখ টাকা। আপনারা এটি দামাদামি করেও কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এছাড়া আরও কিছু অস্ট্রেলিয়ান গরু রয়েছে। আপনারা এই অস্ট্রেলিয়ান গরুর দাম কিন্তু প্রায় কাছাকাছি, সেই জন্য বলবো আপনারা অবশ্যই অবশ্যই হাটে আসবেন এবং দেখে শুনে কিনবেন। এবং এছাড়া কিন্তু একটি দেশি ষাঁড় গরু ছিল, সেটার দামটা আসলে আমি শুনতে পারিনি বা জানতে পারিনি। দেখতে পাচ্ছেন এখানে আরও একটি অস্ট্রেলিয়ান গরু এবং দেখতে পাচ্ছেন এখানে একটি দেশি ষাঁড় গরু। এই দেশি ষাঁড় গরুগুলো ওরা তিন থেকে চার লাখ টাকা চেয়েছিল এবং যে অস্ট্রেলিয়ান গরুগুলো দেখলেন আপনি এখানে, এখানে এগুলো দাম প্রায় পাঁচ থেকে সাত সাত আট লাখ টাকা এরকম পড়েছে, এরকমভাবে চাচ্ছিল। এই যে এটাও একটি অস্ট্রেলিয়ান গরু, এটা দাম চেয়েছে ওরা সাত লাখ টাকা। ভিউয়ার্স, আস্তে আস্তে আমি পুরো হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ইন্ডিয়ান গরু, যেটি রাজস্থানী গরু, এটি হলো এই হাটের মূল আকর্ষণ। এই গরুটির দাম ওরা চেয়েছিল প্রথমে পাঁচ লাখ টাকা, তারপরে কমিয়ে এই গরুটি অলরেডি বিক্রি হয়ে গেছে, সেটা দাম ওরা নিয়েছে তিন লাখ টাকা। আপনারা কিন্তু বল আপনাদের জন্য বলছি বারবার, আপনারা এখানে এসে দামাদামি করে গরুগুলো কিনতে পারবেন। ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে অস্ট্রেলিয়ান গরু এবং ইন্ডিয়ান গরু দেখালাম। এখন আমরা চলে এসেছি আমাদের দেশীয় যেগুলো মানে প্রক্রিয়াজাত করে তৈরি করা হয় বিভিন্ন বড় ধরনের গরু থেকে সিমেন্ট নিয়ে আমাদের দেশি গরুর মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে সেই গরুগুলো, এই গরুগুলোর দাম ওরা চাইছে ছয় থেকে পাঁচ থেকে ছয় লাখ টাকা। সরি, আমি আবার বলছি পাঁচ থেকে ছয় লাখ টাকা, আপনার দামাদামি করে কিনতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আরও একটি অস্ট্রেলিয়ান গরু রয়েছে।
ভিউয়ার্স, এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুর দাম ওরা কিন্তু চেয়েছিল আমার কাছে দশ লাখ টাকা। আপনারা এটিও দামাদামি করে কিনতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান গরু রয়েছে এবং রয়েছে অস্ট্রেলিয়ান গরু। আমি আমরা আবার চলেছি ইন্ডিয়ান গরুর ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন দুই দুটি ইন্ডিয়ান গরু রয়েছে দুই রকমের, একটি সাদা এবং একটি রয়েছে কিছুটা ধূসর কালারের। এই গরুগুলো ওরা চেয়েছিল পাঁচ লাখ টাকা করে। এবং এই ইন্ডিয়ান গরুর একটা জিনিস আমি লক্ষ্য করছি, এই ইন্ডিয়ান গরু খুব সুন্দরভাবে সাজানোর, পায়ে মনে করেন যে মেয়েদের মধ্যে নুপুর পরানো, যেটা দেখতে খুবই খুবই সুন্দর লাগতেছিল। এবং দেখতে পাচ্ছেন এখানে দেশি প্রকৃত গরু, যেগুলো দাম ওরা চেয়েছে পাঁচ থেকে ছয় লাখ টাকা। আপনারা এটি আমার মনে হয় এগুলো আপনারা তিন থেকে চার লাখ টাকার ভিতরে কিনতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এর কিন্তু চাটগাঁ এগুলোর গরুগুলো। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগছে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে ভিউয়ার্স, আজকে বেশি কথা বলাচ্ছি না, আজকে আমি আপনাদের মাঝখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।